নিজ ঘরে বিদ্যুতের লাইন সারাই করার সময় বিদ্যুৎ স্পৃষ্ট হন এক যুবক। গুরুতর আহত এই যুবকের নাম পুরাণ ত্রিপুরা। ঘটনা সোমবার রাতে তেলিয়ামুড়া থানাধীন দুষ্কি এলাকায়। জানা গেছে, দুষ্কি এলাকার পুলিন কুমার ত্রিপুরার সতেরো বছরের পুত্র পুরাণ ত্রিপুরা গতকাল রাতে নিজ ঘরের বিদ্যুতের লাইন সারাইয়ের কাজ করছিল। সেই সময় কোনোভাবে বিদ্যুতের সংস্পর্শে এসে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে ঘরের মধ্যেই লুটিয়ে পড়ে সে। ঘটনা টের পেয়ে বাড়ির লোকজনেরা তাকে বাড়িতে সুস্থ করে তোলার চেষ্টা চালায়। পরে তাকে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তেলিয়ামুড়া হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর আশঙ্কাজনক অবস্থায় তাকে জিবি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এদিন তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক শাশ্বতী মজুমদার এই সংবাদ জানান। তিনি জানান, আহত যুবকটির অবস্থা খুবই আশঙ্কাজনক হওয়ায় তাকে জিবি হাসপাতালে রেফার করা হয়েছে।
Tripura, seventeen year male, বাবার নাম হচ্ছে অলিন কুমার ত্রিপুরা।
কি হয়েছে আর কি?
Electric shock, history of electric shock.
কেমন আছে এখন পেশেন্টটা?
এখন আনস্টেবলই আছে, পালস এবং ফিভার আছে, রেফার করা হয়েছে টু হায়ার সেন্টার।
বর্তমানে বিদ্যুৎ স্পৃষ্টে গুরুতর আহত যুবক পুরাণ ত্রিপুরা জিবি হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে বলেই জানা গেছে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।